নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে, জিয়াগঞ্জ কালী পুজো পরিক্রমায়। সবার প্রথমে চলে এসেছি জিয়াগঞ্জ আমাইপাড়া কালীবাড়ি। এবছর মায়ের নতুন বিগ্রহ স্থাপন হলো মন্দিরে। এ কথা তোমাদের আমি এক বছর আগেই বলেছিলাম। তোমরা এখন দর্শন করছো আমাইপাড়া কালীবাড়ির মা কালীর নতুন বিগ্রহ। জয় মা আমাইপাড়া কালী মায়ের জয়।
खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपमस्तनि बागेश्वरी।
আমরা এবার জিয়াগঞ্জের সবথেকে বড় কালী পুজো যেখানে হয় বাগডহরা, সেখানে চলে এসেছি, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে স্বামী পদ্মনাভ মন্দির। দেখতে পাচ্ছ প্রবেশদ্বার কত সুন্দরভাবে করেছে, আর মাঠের মধ্যে এত সুন্দর প্যান্ডেল, আহা, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। স্বামী পদ্মনাভ মন্দিরে কোনোদিন যেতে পারবো কি না সেটা তো জানি না, কিন্তু জিয়াগঞ্জে এসে দর্শন করে নিচ্ছি পদ্মনাভ মন্দির। তোমরাও দর্শন করে নাও। আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। ঝাড়ের আলোয় সুসজ্জিত, তার সঙ্গে সুন্দর কারুকার্য করেছে মণ্ডপের ভেতরে। আর সামনে অবস্থান করছেন মা কালিকা। এখানে ডাকাত কালীরূপে মাকে আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে মা নরকঙ্কালের মালা পরিহিতা উগ্রা প্রচণ্ডা।
ओंकार शवारूढे नीलनीरजलोचने त्रैलोकैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी।
আমরা এবার জিয়াগঞ্জ নতুন পাড়ার ভৈরব কালী পুজোয় চলে এসেছি।
আগেরবারও দেখেছিলাম এই পুজো অত্যন্ত সুন্দর করে। কালী পুজো মানেই আলোর মেলা। একটু আলো না দেখালে তোমরা বলবা আমি এবার আলোই দেখালাম না, তাই আলো দেখালাম। তার সঙ্গে দেখো কত সুন্দর মণ্ডপ সজ্জা, এখানেও কিন্তু আলোর খেলা হয়েছে। আলোর খেলার সাহায্যে মণ্ডপ একটা অন্য লেভেলের চলে গেছে, যা খুব সুন্দর লাগছে। মন্দিরে এখন মায়ের পুজো হচ্ছে। ভৈরব মা কালী, উগ্রচণ্ডা। জিয়াগঞ্জের মাতৃপ্রতিমার মুখগুলো সত্যি দেখার মতো। দেখতে পাচ্ছ কত সুন্দর উগ্রচণ্ডা প্রচণ্ডা মায়ের মুখ এখানে। আমরা জিয়াগঞ্জের নতুন পাড়ার আর একটা সুন্দর মাতৃপ্রতিমা দেখতে এসেছি। আলো এখানেও দেখো অন্যভাবে লাগানো হয়েছে, একই আলোকসজ্জা, তবে রকম ভেদে দেখতেও দৃষ্টিনন্দন লাগছে। এখানে তিনটে কুঁড়ে ঘর দেখানো হয়েছে এবং ভেতরে মা কালীর বিভিন্ন অংশ। মায়ের সঙ্গে থাকে 64 যোগিনী, ডাকিনী, যোগিনী, শাকিনী, হাকিনী, এইরকম 64 জন মাকে পরিবৃত্ত করে থাকে। তাদেরকে পুজো মণ্ডপে দেখানো হয়েছে। রামপ্রসাদ দেব সদে কি বলেছে, মায়ের রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাচন। দেখো কত ভয়ঙ্কর মায়ের রূপ, কিন্তু মুখে গাল ভরা মিষ্টি হাসি। তাই তো তিনি আমাদের জগৎ জননী কালিকা জগৎ। আমরা এবার চলে এসেছি নবীন ক্লাবের কালী পুজো দেখতে। আলোকসজ্জা এখানেও তুলে ধরলাম, লোভ সামলাতে পারবো না, কি করব বলো। দেখো এখানে কিন্তু আমি জানি আমার সাবস্ক্রাইবার অনেকেই বাচ্চা, দেখা হয় তারা কথা বলে। দেখতে পাচ্ছ তোমরা কি করছো, তোমাদের ভবিষ্যৎ মাঠে খেলো না, মায়ের সঙ্গে দিদির সঙ্গে দাদার সঙ্গে ঝামেলা করে কখনো ফেসবুক, কখনো ইউটিউব, কখনো বা বিভিন্ন আদার্স যে অনলাইন গেমিংয়ে বা অনলাইন প্ল্যাটফর্মে তোমরা তোমাদের শৈশব অতিবাহিত করছো। মাঠে যাও, খেলো, এই বার্তাই দিচ্ছে এই পুজো মণ্ডপ। তার সঙ্গে আমরা দর্শন করছি শ্যামা কালিকার।
हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर्त्रिकरे धरे।
এইটা কোন পুজো মণ্ডপ সত্যি কথা বলতে আমার জানা নেই, আর আমি ওখানে লেখাও দেখিনি। তবে আলোকসজ্জা বেশ মনোরম ছিল, তাই তো বাইক নিয়ে ঢুকে পড়লাম মন্দিরে। জিয়াগঞ্জের মাতৃ প্রতিমাগুলো সত্যি বড় সুন্দর। কত সুন্দর লাগছে বলো মাকে এখানে দেখতে। রক্তরঞ্জিত মায়ের চোখ টানা টানা, আহা, দেখেই মন ভরে যাচ্ছে। চতুর্ভুজা, বরাভয় এবং খড়গ ও মুন্ড ধরে আছেন। পদতলে ভোলে মহেশ্বর। দেখতে পাচ্ছি অসাধারণ মাতৃ প্রতিমা। আমরা এখন উপস্থিত হয়েছি নবারুণ সংঘ। দেখো এখানেও আলোকসজ্জা কত সুন্দর। সিম্পল জিনিস ব্যবহার করে আলোক কত সুন্দর করা যেতে পারে, জিয়াগঞ্জে না গেলে তা বোঝাই যেত না। পুজো মণ্ডপ নির্মাণ হয়েছে বাদ্যযন্ত্রের আদলে। ভূমিপুত্র অরিজিৎ সিংয়ের মূর্তি দেখতে পেলাম। আর আমরা একদম মায়ের চরণতলে। মাকে দেখতে এখানেও খুব সুন্দর। দর্শন করছি মা কালিকা জগৎ পালিকার।
রে মন কালী বলে, স্মৃতি রত্নাকরের অগাধ জলে ডুব দে রে মন কালী।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি জিয়াগঞ্জে বুড়ি মাতা কালীর কাছে। বাবার কাছে শোনা, বাবা বা কাকা কারোর একটা জন্ম হয়েছিল এই বুড়িমাতা কালী মন্দিরের কাছেই। তখন দাদু ওখানে থাকতো। তাই চলে এসেছি বুড়িমাতার দর্শন লাভের আকাঙ্ক্ষা নিয়ে। কিন্তু মায়ের এখনও সাজ কমপ্লিট নয়, প্রচুর কাজ বাকি। আজকেই কালী পুজো। আমি যখন গেছিলাম তখন ওই 7:30 8টা বাজে বুড়িমাতার কাছে, তখনও মায়ের সাজ হয়নি। কখন সাজাবে, কখন ভক্তদেরকে মা তার স্বরূপে দর্শন দেবে, তিনিই জানেন, তারই ইচ্ছা।
সেখান থেকে মহাকুম্ভ দেখতে ভট্টপাড়ায় এসে উপস্থিত হলাম। চলো তোমরাও তাহলে দেখে নাও মহাকুম্ভ আর দর্শন করো মা কালিকার। তবে এখন মায়ের পুজো হচ্ছিল বলে আমি সেই অর্থে ভিডিওগ্রাফি করতে পারিনি। যেইটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরছি এই পর্বে। কুম্ভমেলা ঘুরিয়ে তোমাদের নিয়ে যাব জিয়াগঞ্জের মা সিংহ বাহিনীর মন্দিরে, অত্যন্ত প্রাচীন দেবী ইনি। কালী পুজোর সময় যারা যেতে পারবে না, বছরের যে কোনো দিন গিয়ে তোমরা মা সিংহ বাহিনীর দর্শন করে এসো। সত্যি কথা দিলাম, তোমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। মায়ের মাথায় জটা, এই লোকেশী মুন্ডমালা উলঙ্গিনী, সব রূপ মহাদেবের উপর দণ্ডায়মান মাতা। আমরা এবার জিয়াগঞ্জ ভট্টপাড়ার জাগরণী সংঘতে এসে উপস্থিত হয়েছি গোয়ার বিড়লা রাধাকৃষ্ণ মন্দির দেখতে। জিয়াগঞ্জে যাওয়ার সময় আমরা এই মণ্ডপটা দেখে গেছিলাম, তবে আসার সময় ভিডিও শেষ করব এই মণ্ডপ দিয়ে। যাওয়ার সময় দেখেছিলাম মা তখনও পাটে ওঠেনি।
9টা 9:30 বাজে, তখনও বেটি পাটে ওঠেনি। বেটির ইচ্ছা বোঝা দায়, তাই তো বলে ইচ্ছাময়ী কালী তুমি, সকলই তোমারই ইচ্ছা। দর্শন করছি মা কালীর সবথেকে প্রিয় পুত্র গণেশ, তার পাশেই আছে মহাবীর বজরংবলীর প্রতিমা ও মাঝখানে অবস্থান করবেন রাধা কৃষ্ণ। দর্শন করছি। আমরা এখন মায়ের দর্শন করব, যার মাধ্যমে সমাপ্ত করব জিয়াগঞ্জ কালী পুজো পরিক্রমা 2025। দর্শন করছি মায়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাড়াতাড়ি।